বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ট্রাভেল ব্লগ হতে যাচ্ছে, একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলো শুরু।
এই ভর দুপুরবেলা শীতকালের রোদে আমরা চলে এসেছি howrah স্টেশনে। আমি একা না, আমার সাথেই জানি তো আমার মা আর দিদাও আছে। তো এখান থেকে আমাদের কাটোয়া লোকাল ধরার আছে। তো চলো, থাম্বনেলটা দেখেই তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো ভগবানের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের train সবে ছাড়লো howrah থেকে। আনন্দ আর উত্তেজনা নিয়ে বেরিয়ে পড়লাম।
Two hours later.
তো ফাইনালি দু ঘন্টা পর আমরা কিছুক্ষণ সমুদ্রগড়ে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, এখন সমুদ্রগড় স্টেশনটাই ধীরে ধীরে স্কিপ করছে, কিছু সিগন্যালিংয়ের কারণে দাঁড়িয়েছিলাম। তারপর আমাদের train আবার চলতে শুরু করে। তো শেষ পর্যন্ত আমরা তিন ঘন্টার জার্নি শেষ করে আমরা কাটোয়া লোকাল ধরে নেমে যাই বিষ্ণুপ্রিয়া হল্টে। হ্যাঁ, এটা nabwadip এর পরের স্টেশন। তো এখানে আমাদের একটা আত্মীয়র বাড়ি আছে, তো সেখান থেকে থেকে আমরা আজ রাতে কাল সকালে যাবো mayapur.
Two thousand years later.
পরের দিন সকাল সকাল আমি, মা আর দিদা তিনজন বেরিয়ে পড়ি মায়াপুরের উদ্দেশ্যে এবং nabwadip দিয়ে ফেরি পার করে আমরা চলে আসি mayapur.
তো এখন আমরা আছি টোটোতে। তো এখান থেকে আমরা চার থেকে পাঁচটা সাইট সিন ভ্রমণ করব। তো তোমাদেরকে চলো সব ঘুরে দেখাই। টোটো থেকে নেমে যাচ্ছি ইস্কন মন্দিরে ভোগের টিকিট কাটতে। দেখা যাক সেখানে ভিড় থাকে কিনা, ভোগ পাবো তাহলে দেখা যাক। তো দেখা যাক ভাগ্য কি বলে। তো এই যে ভোগের কুপন পেয়ে গেছি, যে লাক ভালো আছে।
ভোগের কুপন কেটে আশেপাশে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম আমরা।
তো এটা হলো মায়াপুরের গৌড়ীয় শ্রবণ আশ্রম, ভিতরে ছবি তোলা নিষেধ। নিমাই মহাপ্রভুর জন্মস্থান, তো এখানেও ভিতরে ভিডিও করা বন্ধ। এটা হচ্ছে mayapur শ্রী চৈতন্য মঠ।
One hour later.
এই নীল রঙের যে এই বড় mayapur মন্দিরটি দেখা যাচ্ছে, ইস্কন মন্দির, সেটি এখন কাজ চলছে। আর এই মন্দির এখানে সবাই পুজো দেয় শীত।
তো আমরা এখন কুপন কাটার হয়ে গেছে, সেই ভোগটা খেতে যাচ্ছি। ইস্কনের পাশ দিয়ে এই যে রাস্তা।
Ten minutes later.
আমরা এখানে লাইন দিয়ে সবাই ভোগ খেতে বসে পড়েছি। তাদের ভোগ দেওয়ার জায়গাটা কি সুন্দর দেখো, আর তাদের পরিবেশনাটাও দেখো, আমার খুব ভালো লেগেছে। আমার তো এখানে এসে মন সত্যিই ছুঁয়ে গেছে। তো এই দুপুরের ভোগটা কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা যারা mayapur ঘুরতে আসবে তোমরা কিন্তু অবশ্যই এই ভোগটা ট্রাই করো, তাহলে কিন্তু তোমাদের মনটা সত্যিই ভালো হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর আমার মা আর দিদা চলে আসলো এখানে রাধাকৃষ্ণের ছবি আর মূর্তি কেনার জন্য।
আজকে ফার্স্ট টাইম ইস্কন মন্দিরে আসলাম, তো এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হলো। তোমাদের সাথে সব শেয়ার করলাম, খাওয়াটা ঘোরাটা সব কিছু দেখালাম। ইস্কন মন্দিরে এসে নতুন মন্দির, পুরনো মন্দির সব কিছু ঘুরে দেখালাম, বা এছাড়া আরও যে চারটি ধর্মস্থান ছিল সেগুলো দেখালাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। চলো ততক্ষণের জন্য টাটা।